হাই বন্ধুরা, হাই, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেউ যোগ দিলে এখানটা হবে, 1 মিনিট হবে। খাইনি দেখো।
live এ খাইনি। ঠিক আছে, যা।
এগুলো কেউ আসে না, কেউ যোগ দিলে এখানে এক হয়ে যাবে। ভাইকে তাতে ভাত খেয়ে যাবো। কেউ আসবে না। চুলটা ক্লিপ দিয়ে দিতে একটা।
কেউ আসবে না?
কি জানে, কেউ জানে না মনে হয়, দেখে যা। আমি যেমন ফোন ঘুরিয়ে ঘুরিয়ে দেখি আর করি, ওরা কেউ দেখছে। ক্লিপও দিতে পারে না একটু বাবা, সত্যি। স্যার, আমি কোন দিকে আছি?
গাইস, তোমরা
হাসিস কেন করে পাগলের মতো? আসে না কেউ। কেউ এলে এখানে যোগ হবে।
ভয়েস ওভারটা কি?
হুম।
ভয়েসটা।
কেউ আসেনি।
হুম।
মাথা ব্যথা করছে।
গরম হচ্ছে।
এখন বসে থাকতে হবে।
বুঝতে না এলে বন্ধ করে দিতে হবে আধ ঘন্টা পর। 4 মিনিট হয়েছে, এখানে বুঝে না কেউ আসে না এখন।
আর কেউ না এলে কাকে
কি বলে কাকে বলবো? হাই বন্ধুরা, কি বলবো, কেউ নেই তো। তুই লাল মোড়ে করতে বললি, এটা ওটা করতে বললি, ওটা নয়, কিছু হলো না তো কি জানি।
কেটে দাও তাহলে।
কি কেটে দেবো এখন? কিছুক্ষণ আছি থাকি। এই তো কেউ যোগ হলে এখানে উঠবে আর এখানে live হবে।
যোগ হচ্ছে না কেন?
কেউ জানে না তো, সবাই এমন বসেই থাকে। হয় হবে মোছাটা দিয়ে মুছতে হবে।
মোছা নিয়ে মোছ না।
ওই
মোছাটা দিয়ে মোছ। ভালো লাগে না। live এ উঠেছে তো। প্লিজ কেউ যোগ হবে তো।
হাই, মানে তাতেই মোচ। আয় তোর সঙ্গে করছি করছি এবার থেকে দেখবি। হাই করে দে, হাই বলে দে।
দূর হয়ে গেছে।
হাই বন্ধুরা, সব গেলে কোথায়? জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কোথায় গেলে সব? আমার ছেলে এখন ঘর মুছছে।
সব ঘুমিয়ে সব ঘুমিয়ে পড়লে নাকি?
ভালো করে মোছো। ওঠো ওঠো ওঠো, ওখানে ভাত পড়ে রে বাবা। হাই বন্ধুরা, হাই হাই। হাই বন্ধুরা, কেমন আছো? হাই, কেমন আছো বলো।
আমার ছেলে এসে গেছে। আরে কেউ নেই তো, বল না, উনি ঘুরতে ঘুরতে দেখতে পাবে কেউ না। বলো, কথা বলো।
হাই।
হাই,
সব কোথায় গেলে?
সব কোথায় গেলে?
আসো, live এ আসো।
ঘুমিয়ে বললে?
হাই
সবাই live এ আসো।
হাই বন্ধুরা,
আরে এত তাড়াতাড়ি
10 মিনিট live করবো। ক মিনিট হয়েছে? এই 7 হয়েছে। কোথা থেকে করলাম বলতো? ওই 7 হয়েছে। এখানে উঠছে, কথা হয়েছে।
আর করবে না?
হ্যাঁ, আবার করবো। আন করতে করতেই তো হবে না। করছি, কই হচ্ছে না, তো কেউ আসছে না।
কোথায় যাবি?
কাউকে বলে রাখলে চেনা পরিচয়।
মনে কথা বলতে পারে মনিকাকে।
হুম
হাই
হুম, করে
আসছে।
হাই, এটা কি বাবা?
দেখো, ছেলে সব ঘুমিয়ে গেছে।
ঘুম থেকে উঠে দেখবে এটা আমার মা।
এটা আমার মানু, এটা আমার মানু, এটা আমার মানু। মুখটা মুখটা এর মধ্যে ছেড়েছিস, মুখটা কর ভালো করে। হুম,
কেমন দেখতে, কেমন দেখতে লাগে? সাদা মুখ।
কালো কালো।
গুড মর্নিং।
শুয়ে পড়ে গেল।
এসেছে একটা কি বলছে?
ভাগ,
live এ কেউ আসো।
আগে থেকে বললি কই কেউ এলো নি?
হ্যাঁ,
আগে থেকে বললো অমন করে হয়নি, আমাকে আগে জানতে হবে। এরম করে live করে জানি, কিন্তু সব কোথায় গেলে গো?
ঘুমিয়ে পড়েছে।
তিনটের সময়, কারণ সেদিন তো তিনটে দুটোর সময় করছিল সব, বল।
হ্যাঁ,
সেদিন তো দুটো তিনটের সময় করছিল সব,
বন্ধ কর, বন্ধ কর, কি করি?
একজনও আসেনি। জানি আমি, চুপ কর।
হাই রে, আমি একটা লাইক করে দাও। হ্যাঁ,
নিজে নিজে লাইক করে নি।
হাত ব্যথা হয়ে যাবে। এদের দেখা নেই।
এত বললাম।
হুম।
হ্যাঁ, 10 মিনিট হয়ে গেল।
ও বন্ধু, ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
ক্যালকুলেট। তাও আমি পারছি।
আরে এগুলো পাবলিক আছে, এগুলো যাচ্ছে কিন্তু।
আরে পাবলিক সবার কাছে যাচ্ছে, দেখো টানাটানি করছে কেন?
ক্লিপটা কেন?
হ্যাঁ,
ক্লিপটা কোথায় গেল?
live মানে এখনই চলছে, পরে আর এটা দেখতে পাবো নাকি?
হ্যাঁ,
দেখতে পাবে আর?
কি বোকা স্কটের মতো রে এটা।
কই কেটে দেখি, কাটবো না।
এক ঘন্টাই করে যাবে।
হাই হাই বন্ধুরা,
সবাই ঘুম থেকে উঠে লাইক করো আর সাবস্ক্রাইব করো।
হাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একবার করে নাম নাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। হাই, আমি Sanat Taki vlog থেকে বলছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ঠাকুরের নাম নিয়ে live টা শুরু করছি।
তুমি কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
হাই হাই বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমার প্রতিদিন ঠাকুরের নাম করবে তিনবার করে,
তাহলে তোমাদের মনের ইচ্ছে পূরণ হবে।
তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। হাই,
কৃষ্ণকালী মাকে তুমি যদি কিছু বলো তাহলে সেটা করে দেয়।
সরে এসে বলো। এটা আমার বাবু। আমার বাবুর দুঃখ হয়েছে কারণ কেউ আসেনি live এ, ওই জন্য আসবে, দুঃখ করতে হবে না।
বড় হয়ে যেতে কি করবো, আমি তো ঘুমিয়ে পড়েছে নাকে সর্ষের তেল দিয়ে।
উফ, এখনো কেউ আসেনি।
মা।